আন্দোলনে কি পেল শিক্ষকরা, এটি এখন সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে শিক্ষক সমাজে। শিক্ষক সমাজ দীর্ঘ আন্দোলন করে দেশের নানান প্রান্ত থেকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছে গতকাল থেকে। তাহলে দীর্ঘ আন্দোলন শেষে শিক্ষকরা কি পেল, এটি এখন প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, কোনো কিছু পেতে হলে আন্দোলনটা শুরু করতে হয়। শিক্ষকরা যে কাজ করেছে আন্দোলনটি, সেটি থেকে হচ্ছে পার্সেন্টেজ আকারে যে শিক্ষকরা বাড়ি ভাড়া পেতে চেয়েছে, এটি তার প্রধান দাবি ছিল। ইন্টেরিয়াম গভর্নমেন্ট মূলত চাচ্ছিল যে তাদেরকে একটা কোনো পার্সেন্টেজ আকারে তাদের বাড়ি ভাড়া দিবে না অথবা বদলি কার্যক্রম তারা করবে না। তারা স্পষ্টই ঘোষণা করেছে যে বেসরকারি শিক্ষকদেরকে জাতীয়করণ করা এই মুহূর্তে ইন্টেরিয়াম গভর্নমেন্টের পক্ষে সম্ভব না। এটা আমরাও সাধারণত বুঝতে পারি যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যদি চায় তাহলে সম্ভব হতে পারে, তবে না করাটাই সম্ভাবনা বেশি। তবে একটা জিনিস ইন্টেরিয়াম গভর্নমেন্ট করেছে, সেটি হচ্ছে শতাংশ হারে যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করে দিয়ে যায় এবং সার্বজনীন বদলিটা ঘোষণা করে দিতে পারে, তাহলে শিক্ষক সমাজের কাছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবেন, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেই কাজটি করেছে এটি বেসরকারি শিক্ষকদের প্রাণের দাবি বা বিভিন্ন চাহিদা রয়েছে। তবে একটি কথা বলে রাখি, বারো হাজার পাঁচশো টাকার বেসরকারি শিক্ষকরা চাকরি করে সংসার, সমাজ, পরিবার কোনো কিছুই রক্ষা করতে পারছে না। সুতরাং বেসরকারি শিক্ষকদের চাকরি বাড়ানোর যে বেতন যে বাড়ানো, এটা অপরিহার্য বলে মনে করছে দেশের নানান প্রান্ত থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বশীলরা। তবে একটা কথা রয়েছে যে এন্ট্রি লেভেলে যে শিক্ষকরা দায়িত্ব, এন্ট্রি লেভেলের শিক্ষকরা যে চাকরি করেন, এটি আরও ডেভেলপ করা দরকার। কারণ এত কম টাকা এন্ট্রি লেভেলের শিক্ষকরা চাকরি করতে পারেন না বলে আমাদের একটা ধারণা রয়েছে এবং আমরা এটা বিশ্বাস করি। সুতরাং আজকে আন্দোলন শেষে শিক্ষকরা যা পেয়েছে, আন্দোলনের তীব্রতা পেয়েছে, একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। সারা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষক, স্কুল এবং কলেজের বেসরকারি শিক্ষকরা একটি প্ল্যাটফর্মে এসে জাতীয়করণ চেয়েছে, এটি একটি ভালো দিক। অন্যদিকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ছে, এটাও একটা ভালো দিক। তবে আরেকটি বিষয় রয়েছে যে আমাদের আন্দোলনটা আরেকটু গোছালো দরকার ছিল, কারণ আমাদের আন্দোলনটা গোছালো ছিল না। কিছু কিছু জায়গায় আমাদেরকে বেগ পোহাতে হয়েছে বা বেগ পেতে হয়েছে, আমরা যেটি লক্ষ্য করেছি। তবে একটি বিষয় ভালো লাগছে যে আট বিভাগ থেকে প্রতিনিধি ছিল এবং তিনশো জন স্বেচ্ছাসেবী ছিল, যাদের কারণে কিন্তু এই আন্দোলনটা আরও সুন্দর রূপ পেয়েছে। তবে আরেকটি কথা বলে রাখি, সকাল থেকে কিন্তু একটু ভোগান্তিতে পড়তে হয়েছে আন্দোলনরত শিক্ষকদেরকে। শিক্ষকরা সারা দেশ থেকে আন্দোলন করা, জার্নি করার পরে তারা বৃষ্টি বাদলের মধ্যে তারা পড়েছে, যার কারণে আন্দোলনটা অংশগ্রহণ করতে গিয়ে তারা একটু কষ্ট পেতে হয়েছে। ভালো কিছু পেতে হলে অবশ্যই অবশ্যই কিছু কষ্ট করতে হবে, একটি আমরা সবাই জানি। আর সারা আগামী যেন আন্দোলন যখন শুরু হবে তখন যেন সারা বাংলাদেশের সকল শিক্ষকদেরকে একটা জায়গায় অ্যাড করা যায় এবং সবাইকে যেন উৎসাহ উদ্দীপনা, এবং যদি আন্দোলনে যাওয়ার আগে যদি সারা বাংলাদেশে একটা কমিটি করে যদি তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য একটা মাঠ পর্যায়ে ফিল্ড বা জরিপ অথবা অ্যাওয়ারনেস করার জন্য কাজটি করা হয়, সেটি হচ্ছে একটা ভালো কাজ হবে। সুতরাং আন্দোলন করে, আন্দোলন অংশগ্রহণ করে ব্যাপক কিছু পেয়েছে শিক্ষকরা, এটা আমরা বলবো। এটা মাত্র পথ চলা শুরু হয়েছে, আগামী দিনে আরও ভালো কিছু হবে বলে বিশ্বাস করছি।